নড়াইলের কালিয়ায় সেনাবাহিনী ও কালিয়া থানা পুলিশের যৌথ অভিযানে অনলাইন প্রতারণা ও মাদকের মূল হোতাসহ আটক করেছে তিনজনকে। নড়াইল জেলা থেকে মোহাম্মদ আব্দুর রহিম এর ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। নড়াইলের কালিয়ায় সেনাবাহিনী ও কালিয়া থানা পুলিশের যৌথ অভিযানে অনলাইন প্রতারণা ও মাদকের মূল হোতাসহ তিনজনকে আটক করেছে বলে নিশ্চিত করেছে কালিয়া অস্থায়ী সেনা ক্যাম্প ও কালিয়া থানা। এ সময় তাদের কাছ থেকে অনলাইন প্রতারণার কাজে ব্যবহৃত একটি ল্যাপটপ, একটি ডিজিটাল ভয়েস চেঞ্জার, এগারোটি মোবাইল, একুশটি বিভিন্ন অপারেটরের সিম, একটি বিদেশি তিনশো সিসি মোটরসাইকেল, গাঁজা, ইয়াবা সেবনের সরঞ্জাম, গাঁজা সেবনের কলকি, দিয়াশলাই ও বিপুল পরিমাণে দেশীয় অস্ত্র উদ্ধার করে যৌথ বাহিনী। শুক্রবার রাত বারোটা থেকে শনিবার সকাল সাড়ে পাঁচটা পর্যন্ত সেনাবাহিনী ও পুলিশ যৌথ অভিযান করে উপজেলার পাঁচগ্রাম ইউনিয়নের মহিষখোলা ও যাদবপুর গ্রামে অভিযান করে অনলাইন প্রতারক চক্রের একজন ও মাদক কারবারির দুই সদস্যকে আটক করে। যৌথ অভিযানে আটককৃতরা হলেন যাদবপুর গ্রামের মৃত জাকির মোল্লার ছেলে আকাশ মোল্লা, আসাদ শেখের ছেলে আলী শেখ ও মৃত জাহিদ ভূঁইয়ার ছেলে হায়দার ভূঁইয়া। অভিযানের বিষয়ে সেনাবাহিনীরা জানান, বর্তমান সময়ে অনলাইন প্রতারকদের লোভনীয় অফারের ফাঁদে পা দিয়ে নিঃস্ব হচ্ছে সাধারণ লোকজন। দেশের বিভিন্ন থানায় প্রতিদিন শত শত অভিযোগ ও বিভিন্ন থানায় বিভিন্ন সময়ে অনলাইন প্রতারণায় প্রতারিত হয়ে মামলা করতে বাধ্য হচ্ছেন এ সকল ভুক্তভোগী। এছাড়াও বর্তমান সময়ে মাদকে আসক্ত হয়ে যুব সমাজ ধ্বংসের দ্বারপ্রান্তে রয়েছে। উক্ত বিষয়গুলো আমলে নিয়ে গোপন সংবাদের ভিডিওতে রাতব্যাপী অভিযান পরিচালনা করে কালিয়া উপজেলার পাঁচগ্রাম ইউনিয়নের যাদবপুর ও মহিষখোলা এলাকায় অভিযান পরিচালনা করা হয় এবং বিভিন্ন অনলাইন চক্রের এক সদস্য ও দুইজন মাদক কারবারিকে আটক করা হয়। আটককৃতদের কালিয়া থানায় হেফাজতে হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে কালিয়া থানার ভারপ্রাপ্ত ওসি কর্মকর্তা আবদুল্লাহ আল মামুন জানান, কালিয়া থানা পুলিশ ও সেনাবাহিনী যৌথ অভিযান করে তিনজনকে আটক করে। এ সময় পূর্ববর্তী আইন অনুযায়ী ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। সাথে আছি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
আছি আমরা পাঁচগ্রাম ইউনিয়নের যাদবপুর গ্রামে। গোপন সংবাদের ভিত্তিতে এখানে অভিযান পরিচালনা করা হয়েছে যে এখানে রুবেল নামে এক জনৈক ব্যক্তি, সে মাদকের বড় ডিলার, এবং সেই তথ্যের ভিত্তিতে আসার পরে সেনাবাহিনী এবং পুলিশের উপস্থিতিতে পেয়ে তারা সে পালিয়ে যায়।
বাংলাদেশ সেনাবাহিনীর লোক। তিন, চার, সবাই ভাগ সব।
হ্যাঁ হ্যাঁ
ইয়াবা ট্যাবলেটটা কই?
ফিকে মেরে ফেলাইছেন।
এটা তো ইয়াবা ট্যাবলেট ছিল।
এই যে এই যে ইয়াবা।
আমি কি ঘরেতে বের হইছি স্যার?
দরজা খুলতে দশ পনেরো মিনিট সময় নিচ্ছেন।
বের হইনি স্যার।
দশ পনেরো
এই ঠিক খাই, মানে এইভাবে খাই যে খাইয়ে
ওই জিনিসটা, এই যে স্যার, এটা ধর, এটা ধর।
এই ফিল্টার এটা কি?
স্যার এইভাবে খাই।
ঠিক আছে, you are under arrest.
এই
এখন আপনার আর কোনো কথা নাই। আমি এতক্ষণ মনে করছিলাম ঘরে কিছু নাই, এই জন্য আপনি কিছু বলা হয়নি। বাট আচ্ছা,
কালি আর্মি ক্যাম্পে দেখা যাচ্ছে না
তোলেন না কেন? না, তারপর তোলো। এদিকে এদিকে
মেসেজটা পরে পাঠান না, এই সামান্য শুধু ছবি ওঠান। একটা
সমস্যা নেই। আপনি একটু হালকা একটু পেছান তো।
এই এই তার অনেক সিম আছে।
এই তোমরা
একটা উপরে নিয়ে আসেনি।
এটি আমারই দেন।
ওইখানে তো।